যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আজ আমার বর এসি কিনে নিয়ে চলে আসলো। অনেক আগ থেকেই এসি কিনতে চাই, আমি এসি কিনতে দিই না, বলি এ বছর না পরের বছর, পরের বছর আসলে আবার বলি পরের বছর, এভাবে কয়েক বছর কাটাই দিলাম, কিন্তু এ বছর আর কাটাতে পারলাম না। অনেকে এখন বলতে পারেন কি জন্য এসি কিনতে দেন না। আমি ভাই অল্পতেই খুশি, আমি অত বিলাসিতা পছন্দ করি না। এমন এক সময় ছিল যে একটা ফ্যান কেনার মতো টাকা নাই, এসি তো দূরের কথা। আজ খুব ভালো লাগছে, আবার মাঝে মধ্যে পিছনের কথা মনে হচ্ছে। কিছু মুহূর্ত আছে যে আনন্দেও চোখের পানি চলে আসে। রাজশাহীতে এত তাপমাত্রা যে দিনের বেলা বের হওয়া যায় না, রাতের বেলা ঘুম হয় না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে আমিও একদিন এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।